বর্ষায় কাপড় ভালো রাখার সবচেয়ে সহজ কিছু উপায় জানুন। সারা দেশে চলছে নিম্নচাপ আর কিছুক্ষণ পরপরই আচমকা বৃষ্টিপাত। মেঘলা আকাশে রোদের দেখা মিলবে কিনা তাও বলা যাচ্ছে না। রাস্তায় কাদা আর ময়লা পানির জন্য ঠিকভাবে চলাফেরা হয়ে পড়েছে দুষ্কর। আবার নোংরা জামা কাপড় ধুয়ে দিলেও তা ঠিকমতো শুকাচ্ছে না। সব মিলিয়ে এখন সবার কাপড় চোপড়ের অবস্থা শোচনীয় বলা যায়। চলুন তাহলে জানুন এই বর্ষায় কিভাবে কাপড় চোপড় ভালো রাখতে পারবেন। বৃষ্টিতে বা রাস্তায় চলাচলের সময় পোশাকে কাদা বা ময়লা লাগলে তা ধোয়ার জন্য প্রথমেই ডিটারজেন্ট ব্যবহার না করে যেসব স্থানে কাদা লেগেছে সেই স্থানগুলো ধুয়ে নিয়ে পরে পুরো কাপড় ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিলে পুরো কাপড়ের দাগ বা ময়লা লাগার সম্ভাবনা থাকবে না। রঙিন পোশাক ভিজে গেলে ভালোভাবে ধুয়ে ফেলুন, এতে কাপড়ের অন্য কোথাও দাগ পড়বে না। বৃষ্টির দিনে কাপড় ধুয়ে দিলে শুকাতে বেশি সময় লাগে, তারপরও কাপড় ভালোভাবে না শুকালে বিভিন্ন সমস্যা হতে পারে, তাই কাপড় শুকানোর পর ইস্ত্রি করে নিন। আলমারিতে কাপড় রাখলে কাপড়ের ফাঁকে ন্যাপথলিন ব্যবহার করুন, এতে কাপড়ের স্যাঁতসেঁতে গন্ধ হবে না এবং কাপড় ছত্রাক থেকেও সুরক্ষিত থাকবে। ঘরের ভেতর কাপড় শুকাবেন না, এতে ঘরের পরিবেশ স্যাঁতসেঁতে হয়ে যাবে এবং বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ বাড়বে, যা শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকর। বারান্দায় কাপড় শুকানোর অভ্যেস থাকলে যেদিকে বৃষ্টি পানি না যায় সেদিকে কাপড় রাখুন, পরবর্তীতে রোদ উঠলে সেগুলোকে শুকোতে দিন। 2 থেকে 3 দিনের ভেজা কাপড় গন্ধ এবং ব্যাকটেরিয়া দুটোই থাকে, তাই এটিকে ডিটারজেন্ট এবং এন্টিসেপটিক লিকুইড দিয়ে ধোয়ার ব্যবস্থা করুন। রোদ উঠলে ভেজা কাপড় শুকাতে দিন। একই সাথে ঘরের যেসব জায়গায় কাপড় চোপড় রাখা হয় সেগুলো আলো বাতাস পৌঁছানোর জন্য দরজা জানালা খুলে রাখুন। আলমারির ভেতর আর্দ্র পরিবেশ রোধ করতে খবরের কাগজ ও চক সংরক্ষণ করুন। গায়ে মাখা সাবান, পারফিউম ইত্যাদি কাপড়ের ফাঁকে ফাঁকে রাখুন, এতে কাপড়ের সুগন্ধ ছড়াবে।